হ্যালো বন্ধুরা, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হলো কারমিনা। বাংলাদেশের একটি সুনামধন্য আয়ুর্বেদিক ইউনানি ওষুধ হামদর্দ কোম্পানির একটি ভালো এবং উপকারী কারমিনা। সাধারণত এটি ছোট বড় সকলেই খেতে পারেন বা ব্যবহার করতে পারেন। এটি সাধারণত পাকস্থলীর বিভিন্ন সমস্যা যেমন গ্যাস্ট্রিক, অম্লত্ব, বমি বমি ভাব, ডেগ ওঠা, যকৃত পরিবর্তন, বায়ুনাশক, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা যাদের কঠিন বা শক্ত হয় তারা এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারে সাধারণত অজীর্ণ, ক্ষুদামান্দ্য, পেট ফাপা ও বায়ুজনিত বিভিন্ন সমস্যা ব্যবহার করা হয়ে থাকে। কারমিনা সাধারণত দুটি সিস্টেমে তৈরি করা হয়ে থাকে, একটি হচ্ছে কারমিনা সিরাপ আর একটি হচ্ছে কারমিনা ট্যাবলেট। কারমিনা সিরাপ সাধারণত যারা অপ্রাপ্তবয়স্ক 2 চামচ দিনে 1 থেকে 2 বার অথবা রেজিস্ট্রেশনের চিকিৎসা অনুযায়ী ব্যবহার করতে পারেন। যারা প্রাপ্তবয়স্ক 2 থেকে 2 চামচ করে দিনে 3 বার খেতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।